সারা জীবন চুরি কইরা গেলাম, কেউ বন্ধু হইল না। এইবার একটা শেষ চুরি করুম, তারপর সব ছাড়ুম।
শ্বশুর বাড়ি থাইক্কা এত বড় মিষ্টি লাউডা চুরি করে আনলাম, আপনারা আবার কইয়া দিয়েন না, বুঝেন না? শ্বশুর বাড়ি এক প ঝোল মিষ্টি নিয়ে গেছিলাম, সেটা তো দাম তুলুন লাগবো। চোরের আবার শ্বশুর বাড়ি।
ভাবতাছি বর্তমানে দেশের যে অবস্থা, এখন আর চুরি টুরি করন যাইব না। ওরে বাবারে, ধরা খাইলেই ডিম দিব। আগে ভাবছি হাতে দিব, এখন শুনতাছি ওরে বাবারে।
এই যে জামাই বেটা, হসুর বাড়ি আইচাও, চুপচাপ ঘরে বইয়া রইবা। তুমি কেন পরের বাড়ির দিকে উকিঝুঁকি মারো?
হ্যাঁ হসুর মশাই, আপনি কি যে কন না, চোর হনে না ধরমের কথা, আপনি তো কোন বেটা।
<laughs> আইজগে আবার হসুর বাড়ির থেকে কাটা হল থুক্কুড়ি কাঁঠাল নিয়ে আইলাম। আইজগে অবশ্য চুরি করি নাই। হসুর কইল, জামাই বেটা, তোমার তো আবার খালি হেতে যাওয়ানের অভ্যাস নাই, তাই এই কাটা হল থুক্কুড়ি কাঁঠালটা নিয়া যাও। আরও কইল, পথের মেদ্যে আবার বেইসাবেও না, বাড়ি নিয়া আমার মিয়াটার লগে খাইও। আপনারা কিনবেন নাকি কাঁঠালটা? কিনলে আমি কিন্তু বেসমো। <laughs>
পাঁচই আগস্ট কি মিছিল রে ভাই! দেহি দাঁত পড়া বুইড়া ব্যাডা থাইকা ল্যাংটা পোলাপানও মিছিল করতাছে। আমি আর কি করি? গত বছর পাঁচই আগস্টের আগে জাগো দেখছি নৌকার মিছিলে, এখন দেখি ধানের শীষ হাতে নিয়ে মিছিল করতাছে। তা যা পারে করুক, আমার কি? আমি তো কোনো দলের না, আমার দান্দা বুঝেনি তো। হ্যাঁ, <laughs> আমিও মনে হয় একটু একটু পলিটিন থুকুরি পলিটিক্স শিক্ষা গেছি। কি বলেন আপনারা? <laughs> আমি খালি একাই চোর না ভাই, ব্যাগেই শিয়ানা চোর।
এই দেখেন, যারা আমারে কয়, এই চরুমিয়া তোর কি লজ্জা শরম নাই, চোর বইলা কি হসুর বাড়িও চুরি করন লাগবো? তাগো আমি কই, এই যে হাঁসটেরে দেখতেছেন, কি নাদুস নুদুস, এইডা কার জানেন? এইডা হইল আমার হাসুরির। আজ হাসুরির হাঁসটারে ঝাড়ছি। আপনারা তো আর কইবার পারবেন না যে হসুর বাড়ির থেকে চুরি করছো। এইবার আমি হাসুরির বাড়ির থেকে চুরি করছি।
ভোটটা যে কারে দিমু বড় চিন্তায় পইরা গেলাম। এইডারে যদি ভোট দিই তাহলে তো বউ নিয়া শুয়া থাকলেও সাদা দিয়ন লাগব। আবার যদি এইডারে দিই, তাইলে তো কাম সারছে। এই একটা বইয়ের জ্বালাই বাসি না, ধরিরা আবার তিনটা বিয়া করাই দিব। আপনারাই কন্ত দেহি ভোটটা কারে দিমু?
এ মিয়া দাঁড়ান, আমি একাই চোর না, আপনারাও চোর। আমি হইলাম গিয়া মুখ চোর, আর আপনারা শিক্ষিত চোর। আপনারা হাত দিয়া কলমের খুসা মাইরা চুরি করেন। আ হ্যাঁ, কি আরামের চুরি! আর আমি কতই না কষ্ট কইরা চুরি করি জানেন? আবার ধরা খাইলে মাইরেরও অভাব হয় না। সুযোগ পাইলে আপনারাও দুইটা গুতা দিয়ে যান। কি মনে করছেন আমি কিছু জানি না?
আমি তো দুইটা গুতা খাই, আপনারা ধরা খাইলে কিন্তু খবর আছে। তাই শিক্ষিত চোরে গো বলতাছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা খাইলে কিন্তু নদী সাঁতরাইয়াও পার হইবার পারবেন না।
চুরি বিদ্যা সে তো বড় বিদ্যা, যদি না পড় ধরা। ধরা পড়লে কিন্তু আইন বড় কড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা হাসানি।